Bahrain বাঙালি গল্লি, এখানে বাংলাদেশের মানুষ ছাড়া আর কেউই নাই। আপনি যদি এখানে আসেন আপনি মনে করবেন এটা একটা বাংলাদেশ। এখানে সব কিছু পাওয়া যায়, সবজি, ফল, মাছ, মুরগি, গরুর গোস্ত, গরুর গোস্ত সব পাওয়া যায় এখানে। এমন কোনো জিনিস নাই এখানে না পাওয়া যায়। আর সব বাঙালি, সব আমরা বাংলাদেশি মানুষ। বাহরাইনের ঠিকই আছে অবস্থা খারাপ, কয়েকটা দোকান বাদ।
কোনটা বেশি আপনি বুঝছেন নাকি তা বেশি?
একটা রেস্টুরেন্ট দেখছেন, পাকিস্তানি রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে কই, কারণ লোক নাই, লোক কম, অনেক কম। আমি এখন একটা পাকিস্তান রেস্টুরেন্ট যাইতেছি, ওইখানে খানা খাবো। ওইখানে আপনি নান রুটি যেটা, এটা অনেক ভালো হয়। তো ওইখানে মানুষ অনেক অনেক ভিড় হয়। পাকিস্তানের রেস্টুরেন্ট এটা অনেক ভালো, এখানে অনেক বিজনেস হয়, অনেক বেচা কিনা হয় এখানে, মানুষ অনেক। আপনি যখনই যাবেন তখনই এটা ফুল, খানাটা ভালো হয় ওইখানে। আমি আপনাদেরকে দেখাবো একটু পরে, আমি যাইতেছি। এখানে সব এই বাংলাদেশি, সব আমরা বাংলাদেশি ভাই। এই যে রেস্টুরেন্টের সামনে,
কোনটা বেশি আপন বুঝছেন নাকি তা বেশি?
এখানে আমরা সব বাঙালি এখানে। এই যে রেস্টুরেন্টটা দেখছেন, এইটা হচ্ছে পাকিস্তান রেস্টুরেন্ট। এখানে অনেক ভিড় হয়, মানুষ অনেক বেশি, কাস্টমার অনেক। আমি আপনাদেরকে একটু দেখাবো ভেতরে, দেখেন অনেক মানুষ।